আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো করলা ভাজি। করলার কালার সবুজ রেখে কিভাবে ভাজি করতে হয় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। চলুন তাহলে করলা ভাজির রেসিপিটি দেখে নিই। করলা ভাজি করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। বন্ধুরা, করলা ভাজি করার জন্য তেল আর পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তেল এবং পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে করলা ভাজিটা খেতে ভালো লাগে। পেঁয়াজগুলো তেলের সাথে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা করলা। এখানে আমি করলাগুলো একদম পাতলা করে কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই করলার সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া আর দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ ফালি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে করলার সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, করলার সাথে আমি আলু দিয়েছি। কেউ যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করলেও হবে। এখানে নতুন রাঁধুনিদের জন্য একটি টিপস বলে দিচ্ছি, করলা কখনোই ঢাকবেন না। করলা ঢেকে রান্না করলে করলাটা তিতো হয়ে যায়। তাই ঢাকনা না দিয়ে এভাবেই একটু সময় ধরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ঢেকে রান্না করলে করলার কালারটাও নষ্ট হয়ে যায়। দেখুন, আমি না ঢেকে করলাটি ভাজি করেছি, করলার কালারটি কি সুন্দর সবুজ রয়ে গেছে। করলা ভাজি আমার হয়ে গেছে। এখন এটি চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে করলা ভাজি। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। একবার হলেও এইভাবে করলা ভাজি তৈরি করবেন। যারা করলা ভাজি খেতে পছন্দ করে না, আমার বিশ্বাস এইভাবে করলা ভাজি করলে তারাও খুব মজা করে খেয়ে নেবে।
রেসিপিটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।